Golper Apu চ্যানেলে স্বাগতম। বসুন আর আরাম করুন। ঈশান একটি কল্পনা শক্তিতে ভরপুর আট বছর বয়সী শিশু, যাকে তার বন্ধুদের মধ্যে এক দুরন্ত ও সমস্যাপ্রবণ ছেলে হিসেবে সবাই চেনে। সে সব বিষয়ে ফেল করে এবং ক্লাসের সবচেয়ে কম র্যাঙ্কিংয়ের ছাত্র। সে তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বছরে পড়ছে এবং তার রিপোর্ট কার্ড দেখতে বোঝা যায় তাকে হয়তো আবার একই শ্রেণী পড়তে হবে। ঈশানের বিপরীতে তার বড় ভাই ইয়োহান এক আদর্শ ছাত্র। পড়াশোনার বাইরে সে টেনিস খেলে এবং আসন্ন ইন্টারস্টেট টেনিস চ্যাম্পিয়নশিপে অংশ নিচ্ছে। ঈশান প্রায়ই পাড়ার ছেলেদের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে, যারা তাকে বিরক্ত করে। একদিন এক ছেলের মা ঈশানের ব্যবহারের অভিযোগ করে তার বাবা নন্দকিশোরের কাছে। বাধ্য হয়ে তিনি ছেলেটি ও তার মায়ের কাছে দুঃখ প্রকাশ করেন। তারা চলে গেলে রাগে ঈশানকে মাটিতে ফেলে শাস্তি দেন। যদিও নন্দকিশোর তার সন্তানদের ভালোবাসেন, তবুও তিনি ঈশানের প্রতি অতিরিক্ত কঠোর। তিনি বিশ্বাস করেন ঈশানের খারাপ ফলাফল আর সাধারণ কাজ করতে না পারার কারণ হল তার আলস্য। পরদিন স্কুলে ঈশানের ইংরেজি শিক্ষক তাকে বই থেকে একটি লাইন পড়তে বলেন। ঈশান নিজের সাধারণ মতো চেষ্টা করে, কিন্তু ঠিকঠাক শব্দ গঠনই করতে পারে। পরে তার মা মায়া তাকে পড়াতে বসেন এবং হোমওয়ার্ক করানোর চেষ্টা করেন। তিনি লক্ষ্য করেন ঈশানের হাতের লেখা খুব খারাপ এবং সে সঠিকভাবে বানান করতে পারে না। মায়া এটাকে আলস্য ভেবে সবার মতো তাকেও বকা দেন। পরদিন ঈশানকে শিক্ষকের কাছে অনুপস্থিত থাকার জন্য অভিভাবকদের স্বাক্ষরসহ একটি নোট দিতে হবে। শাস্তির ভয়ে সে ভাইয়ের কাছে মিনতি করে যেন নোটটি লিখে দেয়। ইয়োহান তাকে প্রতিশ্রুতি করায় যে সে আর কখনও স্কুল মিস করবে না। তারপর নোটটি লিখে দেয়। ঈশান সেটি শিক্ষিকাকে দেখায় এবং তিনি তা সত্যি ধরে নেন। এমনকি সে কাশির অভিনয়ও করে যেন সত্যিই অসুস্থ ছিল। সেদিন গাণিতিক শিক্ষক ছেলেদের জন্য হঠাৎ একটি পরীক্ষা নেন। ঈশানের হাতে পরীক্ষাপত্র তুলে দেয়া হয়, কিন্তু তার কাছে অক্ষরগুলো যেন নাচছে। প্রথম প্রশ্নে তিন নয়ের গুণফল জানতে চাওয়া হয়। মনে মনে ঈশান কল্পনা করে তৃতীয় গ্রহ পৃথিবী আর নবম গ্রহ প্লুটো একে অপরের সঙ্গে লড়াই করছে। সে ভাবতে থাকে পৃথিবী প্লুটোকে ধ্বংস করছে এবং মনে করে উত্তর হবে তিন। বাকি সব প্রশ্নে ফাঁকা রেখে সে পরীক্ষা জমা দেয়। বন্ধুরা প্রশ্ন করলে সে আত্মবিশ্বাসী হয় বলে সে পরীক্ষাটি খুব উপভোগ করেছে। পরের দিন নন্দকিশোর ব্যবসায়িক সফর থেকে ফিরে আসেন। ঈশান তার বাবার ফিরে আসায় খুব আনন্দিত হয় তাকে জড়িয়ে ধরে। তবে প্রাতরাশের সময় নন্দকিশোর গতকালের মিথ্যা অনুপস্থিতি নোট খুঁজে পান।
অনুসন্ধান করে জানতে পারেন ঈশান স্কুল থেকে পালিয়ে একা রাস্তা ঘুরছিল। পরে বিনি তার মা বাবা তার শিক্ষকদের সঙ্গে এবং প্রধান শিক্ষকের কাছে যান। যারা ঈশানের শ্রেণীকক্ষে আচরণ নিয়ে নিন্দা জানান। তারা গাণিতিক পরীক্ষার ফলাফল সম্পর্কেও জানতে পারেন। প্রধান শিক্ষক ধারণা করেন ঈশান হয়তো একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যাকে প্রতিবন্ধী শিশুদের স্কুলে পাঠাতে হবে। নন্দকিশোর এই ধারণায় ভীত হন যে তার ছেলে প্রতিবন্ধী হতে পারে। দুজনই তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়, তাকে একটি বোর্ডিং স্কুলে পাঠানোর সিদ্ধান্ত নেন। ঈশান এই পরিকল্পনার বিরুদ্ধে পুরোপুরি। সে বিদ্রোহ করে, কান্নাকাটি করে, বাড়িতে রেখে দেওয়ার জন্য অনুনয় করে। যদিও বাবা মাও তাকে ছেড়ে থাকতে চান না, তবে তারা তাকে জন্য সেরা যা মনে করেন তা করতেই বাধ্য হন। সেই রাতে ঈশান একটি স্বপ্ন দেখে, ভিড়ে তার মা হারিয়ে যাচ্ছে, আর সে চিৎকার করে জেগে ওঠে। মা তাকে শান্ত করার চেষ্টা করলে সে প্রতিশ্রুতি দেয়, যদি তাকে বাড়িতে থাকতে দেওয়া হয় তাহলে সে কঠোর পরিশ্রম করে পড়াশোনা করবে। এই কথা মায়ার ভেঙে দেয়, কিন্তু নন্দকিশোর তার সিদ্ধান্তে অটল থাকেন। অবশেষে সেই দিন আসে যখন ঈশানকে গ্রামীণ অঞ্চলের একটি বোর্ডিং স্কুলে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে অন্য শিশুদের সঙ্গে একটি ডরমিটরি শেয়ার করতে হবে এবং মাত্র মাসে একবারই পরিবারকে দেখা করতে দেওয়া হবে। বাড়ি থেকে কখনো দূরে না থাকা আট বছর বয়সী শিশুটির জন্য এটি এক বড় দুঃস্বপ্ন। হোস্টেল ওয়ার্ডেন তাকে স্বাগতম জানিয়ে ঘোষণা করে, তার আগের ভঙ্গি আর এখানে মানা পায়ে জানা। স্কুলের চারপাশ ঘুরে দেখানোর পর পরিবার ভারাক্রান্ত হৃদয়ে চলে যায়, আর ঈশান চোখ ভেজা চোখে তাদের গাড়ি চলে যাওয়া দেখতে থাকে। গাড়ি তার দৃষ্টিতে অদৃশ্য হয়ে গেলেও সে কয়েক মিনিট এমনভাবেই থাকে। সন্ধ্যা নামতেই সে কাঁদতে কাঁদতে হোস্টেলের ভিতরে ঢুকে পড়ে। সে কারো সঙ্গে কথা বলে না এবং প্রায় খেতে চায় না। রাতে যখন ঘুম আসে না, সে বাথরুমে গিয়ে নিঃশব্দে কান্দে, মাকে মিস করে। অন্যদিকে মায়া বাড়ি ফিরে ঈশানের জিনিসপত্র দেখে আর দুর্ভাগ্যবশত একটি ফ্লিপ বুক পায়, যেখানে ঈশানকে পরিবারের থেকে নেওয়া হচ্ছে। বইটি মায়ার হৃদয় ভেঙে দিয়ে এবং সে বুঝতে পারে ছেলেটি কতটা ভয় পায় তাদের থেকে দূরে থাকতে। হোস্টেলে ঈশান সাধারণ কাজগুলো করতেও কষ্ট পায়, যেমন টাই বাঁধা ও জুতো বাঁধা। প্রথম দিনে হিন্দি শিক্ষক মিস তিওয়ারি তাকে শ্রেণীর সেরা রাজানের পাশে প্রথম বেঞ্চে বসায়। শিক্ষকরা দ্রুত বুঝতে পারেন ঈশান অন্যদের থেকে আলাদা। সে ক্লাসে মনোযোগ দিয়ে না এবং তার আর্ট শিক্ষক তাকে শারীরিক শাস্তি দেন। আগের স্কুলের মতোই কিছুই বদলায় না। শাস্তি হিসেবে তাকে প্রায়ই ক্লাসের বাইরে পাঠানো হয় এবং ক্লাসের কার্যকলাপ থেকে বাদ দেয়া হয়, কারণ সে সেগুলো নষ্ট করে ফেলে। সঙ্গে সঙ্গে সে এতটাই হতাশ হয়ে পড়ে যে বইগুলো ফাড়িয়ে ফেলে এবং জঞ্জালে ফেলে দেয়। সে আর ভালো করার চেষ্টা করে না, বরং নিজেকে ঘৃণা করতে শুরু করে এবং বিষণ্ণতার ফাঁদে পড়ে যায়। মাস পর যখন তার মা বাবা তাকে দেখতে আসে, তখন ঈশান নিজেকে একটি ঘরের ভিতর লক করে এবং প্রথমবারের মতো তাদের দেখার পর গভীর কাঁদা শুরু করে। জোর করে বাইরে যেতে বলা হলে সে গিয়ে বাস্কেটবল কোর্টের চারপাশে কয়েক দফা দৌড়ায়, যেন প্রতিবাদ জানাচ্ছে। পরিবার তাকে হোস্টেলের জীবন থেকে একটু বিশ্রামের জন্য এক রাতে একটি হোটেলে নিয়ে যায়। ইয়োহান তাকে ছবি আঁকার উপকরণের একটি হ্যাম্পার উপহার দেয়, কিন্তু সে জানে না ঈশান তার সৃষ্টিশীল দিকটাকে ছিন্ন করেছে এবং কিন্তু ঈশান কাগজ পর্যন্ত ছোঁয় না। প্রথমে রাম মনে করে ছেলেটি হয়তো ভাবনার মধ্যে আছেন, কিন্তু ক্লাস শেষ হলেও ঈশানের কাগজ পুরোপুরি খালি থাকে। চিন্তিত হয়। রাম জিজ্ঞাসা করে কি হয়েছে, কিন্তু কোনো উত্তর পায় না। সন্ধ্যায় মায়া ফোন করে ঈশানের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু ঈশান শুধু ফোন কানেই ধরে থাকে, কিছু বলে না। তাকে জানানো হয় যে ইয়োহানের টেনিস প্রতিযোগিতার কারণে তাদের পরবর্তী সাক্ষাৎ একটি সপ্তাহ পিছিয়ে যাবে। ঈশানের কাছে এটা একেবারেই নিশ্চিত করে দিয়ে যে তার পরিবার তার প্রতি কোনো খেয়াল করে না। সে একটি একলা চোখের জল ছড়িয়ে চুপচাপ চলে যায়। পরা তাকে স্বাগত জানান এবং ঈশানের ঘর দেখাতে দেন। রাম বিস্মিত হয় জানতে পেরে যে ঈশান আগে ছবি আঁকত। এটা তাকে আরও দুঃখী করে তোলে যে চাপের কারণে ঈশানের সৃষ্টিশীলতা নষ্ট হয়ে গেছে। নন্দকিশোর তার ছেলেকে অবমূল্যায়ন করে বলেন সে অলস এবং পড়াশোনায় আগ্রহী নয়। রাম পাল্টা আঘাত হানে এবং ঈশানের ভুলের প্যাটার্ন দেখিয়ে দেন। সে প্রায়ই অক্ষর উল্টে পড়ে, যেন অক্ষরগুলো পার্থক্য করতে পারে না। তবুও পিতা এটাকে অলসতার সঙ্গে যুক্ত করেন, কিন্তু রাম স্পষ্টভাবে বলেন সে ভুল। রাম জানান ঈশানের নিউরোলজিক্যাল সমস্যা রয়েছে, যার নাম ডিসলেক্সিয়া, যার কারণে সে অক্ষর ও শব্দের প্যাটার্ন বুঝতে পারে না। তার সমন্বয়ের সমস্যাও রয়েছে, যার ফলে সে জুতা বাঁধতে পারে না। ঈশান হয়তো এত কষ্টে ছিল কারণ কেউ বুঝতে পারেনি সে পড়তে পারে না এবং সবাই ধরে নিয়েছে সে অলস। অর্থাৎ আসলে অলস যারা, তারা হল তার বাবা মা। হঠাৎ নন্দকিশোর রামকে তার ছেলেকে অপদস্থ করার চেষ্টা করার অভিযোগ করেন এবং রাগান্বিত হন। তাকে বোঝাতে রাম তাকে একটি বাক্সে লেখা বিদেশি অক্ষর পড়তে বলেন। যখন নন্দকিশোর অক্ষরগুলো বুঝতে না পেরে বাজে মন্তব্য করেন, তখনই সে বুঝতে পারে তার ছেলে কি ধরনের পরিস্থিতির মধ্যে আছে। তবুও নন্দকিশোর স্বীকার করতে নারাজ যে তার ছেলে শুধুমাত্র ছবি আঁকার প্রতি ভালোবাসা দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে। রাম তাকে ভুল প্রমাণ করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ। পরদিন স্কুলে ফিরে এসে রাম ছাত্রদের জানায় এমন বিখ্যাত ঐতিহাসিক ব্যক্তিদের কথা যারা ছোটবেলায় পড়াশোনায় তেমন ভালো ছিলেন না। সে বিজ্ঞানী, অভিনেতা এবং দার্শনিকদের উদাহরণ দিয়ে ঈশানের আত্মবিশ্বাস বাড়ায়। যখন রাম সবাইকে জিজ্ঞেস করে কে লাইট বাল্ব আবিষ্কার করেছে, তখন ঈশান কয়েক সপ্তাহ পর প্রথমবার মুখ খুলে থমাস এডিসনের নাম জানায়। রাম ছেলেটির শেখার সম্ভাবনায় নতুন আশা দেখতে পান। ওই দিন বিকেলে ঈশান একটি পুকুরের ধারে রাবার ব্যান্ড পাতা ব্যবহার করে একটি নৌকা বানায়, যা কাজ করে। রাম এতটাই মুগ্ধ হন যে নৌকাটি বাড়িতে নিয়ে গিয়ে সাজানোর জন্য রাখেন।
ঈশানের সৃষ্টিশীলতা ধীরে ধীরে ফিরে আসে, তবে সে এখনও অনেক দূর যেতে হবে বাকি ছেলেদের মতো পড়াশোনা শেখার জন্য। একদিন রাম স্কুলের প্রধান শিক্ষককে ঈশানের সমস্যা সম্পর্কে জানায়। প্রধান শিক্ষক তাকে বিশেষ চাহিদাসম্পন্ন শিশুদের স্কুলে পাঠানোর পরামর্শ দেন, কিন্তু রাম আত্মবিশ্বাসী যে ঈশান সাধারণ ছেলেদের সঙ্গে পড়াশোনা করতে পারবে। সে প্রস্তাব দেয় শিক্ষকরা ঈশানের সমস্যা বুঝে তাকে সেভাবে সাহায্য করুক। প্রধান শিক্ষক এটি সম্ভব না বলে জানালে রাম প্রতিদিন স্কুল শেষে ঈশানকে পড়ানোর প্রস্তাব দেয়। শিশুটির জন্য প্রধান শিক্ষক অনুমতি দেন। পরের দিন থেকে রাম বিভিন্ন সৃজনশীল পদ্ধতি ব্যবহার করে ঈশানকে বর্ণমালা পার্থক্য করতে শেখায়। তারা বালিপাত্র, প্লেডো সংবেদনশীল পদ্ধতি ব্যবহার করে শিখে। ঈশান অডিওবুক ও ধাপে ধাপে শিখে গণনা করতে। মাত্র দুই মাসেই সে এমন অক্ষর বোঝা শুরু করে যা অন্য শিক্ষকরা অনেক বছরেও শেখাতে পারেনি। একদিন নন্দকিশোর স্কুলে এসে রামের সাথে কথা বলেন এবং গর্বের সুরে বলেন যে তারা ছেলের সমস্যার ওপর আরও গবেষণা করছেন। তিনি রামকে বলতে চান যে তিনি কোনো অনুপস্থিত পিতা নন এবং তার ছেলে যেমন তেমনই সে তার জন্য গর্বিত। তবে রাম পিতাকে দোষারোপ করেন, কারণ তার আচরণের কারণে ঈশানের আত্মবিশ্বাস নষ্ট হয়েছে, যা নন্দকিশোর অস্বীকার করতে পারেন না। বেরিয়ে যাওয়ার সময় তিনি দেখেন ঈশান নোটিশ বোর্ড থেকে পড়ার চেষ্টা করছে। ছেলেটিকে অবিচারে আহত করার জন্য অনুতপ্ত হয়ে তার চোখ ভিজে যায় আর সে সামনাসামনি আসতে পারে না। কয়েকদিন পরে রাম স্কুলের শিক্ষক ও ছাত্রদের জন্য একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেন। সবাই অ্যাম্পিথিয়েটারে জমায়েত হয় এবং অংশগ্রহণ করে। ঈশান প্রথমবারের মতো ভাইয়ের দেওয়া ছবি আঁকার সরঞ্জাম ব্যবহার করে। প্রতিযোগিতা শুরু হয় এবং সবাই ব্যস্ত হয়ে পড়ে আঁকতে। শিক্ষকরাও উৎসবমুখর হয় ভালো করার চেষ্টা করেন। শেষে ঈশান একটি সুন্দর ছবি আঁকে, যেখানে সে পুকুরের ধারে বসে আছে। সে ছবিটি জমা দিতে সামনের দিকে যায় এবং দেখে রাম তার একটি প্রতিকৃতি আঁকেছেন। দেখে সে হতবাক ও বাকরুদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঘোষণা করা হয় যে বিজয়ী ছবিটি তাদের নতুন বর্ষপত্রিকার সামনে থাকবে। প্রধান শিক্ষক বলেন, সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল, কারণ দুটি ছবি সবচেয়ে আলাদা, রামের এবং ঈশানের। শেষ পর্যন্ত ঈশান বিজয়ী ঘোষণা করা হয় এবং দ্বিতীয় পুরস্কার যায় রামের কাছে। সবাই উৎসাহিত হয়ে চিৎকার করে। জীবনে প্রথমবার ঈশান তার প্রতিভার জন্য স্বীকৃতি অনুভব করে। সে কান্না থামাতে পারে না এবং দৌড়ে গিয়ে তার শিক্ষককে আলিঙ্গন করে। শেষ দৃশ্যে মায়া ও নন্দকিশোর বছরের শেষের অভিভাবক শিক্ষক বৈঠকে স্কুলে আসেন। প্রধান শিক্ষক গর্বের সুরে ঈশানের প্রতিভার কথা বলে এবং তাদের সামনে স্কুলের বর্ষপত্রিকার সামনাসামনি ছবিটি দেখান।
নতুন এই দৃষ্টি আকর্ষণে অভ্যস্ত না হওয়ায় বাবা মা বিস্মিত হন। প্রধান শিক্ষক রামকে প্রশংসা করেন তার ছেলেকে প্রয়োজন মতো শেখানোর জন্য। পরে বাবা মা ঈশানের অন্যান্য শিক্ষকদের সঙ্গে দেখা করেন, যারা রিপোর্ট কার্ড দেখিয়ে ছেলের অস্বীকার উন্নতির প্রশংসা করেন। বাইরে দম্পতি তাদের ছেলেকে খেলতে দেখে আনন্দের অশ্রু ঝরান। নন্দকিশোর রামকে ধন্যবাদ জানিয়ে তার আচরণের জন্য ক্ষমা চান। শেষে ঈশান রামকে বিদায় জানিয়ে ছুটিতে নিজের গ্রামে ফিরে যায়। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন চালু করুন এবং চ্যানেলটিকে সাহায্যের জন্য লাইক দিন। দেখার জন্য ধন্যবাদ।